গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Mousumi Bhattacharjee official একটু নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ ছাদে গাছে জল দিতে এসেছি। দেখো এই সবে সবে একটু আধটু ফুল ধরেছে। এত দিন ধরে গাছগুলোতে শুধু জলই দিয়েছি, কোনো ফুল টুল হয়নি। আর গোলাপ গাছের ফুল তো দেখবার মতো, অফিস টাইমের ফুল আর গোলাপ ফুল একসাথে মিশে গেছে, মানে জল টল দিয়ে সার দিয়ে এই অবস্থা। আর দেখো সাদা অপরাজিতা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই দানাগুলো যে পুঁতেছিলাম, অনেকগুলো অপরাজিতা গাছ হয়ে গেছে, কিন্তু কোনটা সাদা কোনটা নীল কিছুটা বুঝলাম না। যাই হোক, একটা সাদা হোক নীল হোক যাই হোক হলেই হলো। আর রান্না করে ফেলেছি। আজকে একটু মায়ের কাছে যাব দুদিনের জন্য, তো রান্নাটা একটু বেশি করে করেছি, তবে আমরা খাবো না, মায়ের কাছে গিয়েই খাবো। দেখো কলমি শাক করেছি চুনো মাছ দিয়ে, আর মাংস করেছি। আমার হাজব্যান্ড খাবে, রেঁধে রেখে যাই, যতটা লাগবে লাগবে, বাকিটা থাকবে। আর ছেলেকে আমি একটু সবসময় চেষ্টা করি চান টান করিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে যাওয়া, কারণ ওখানে গিয়ে চান টান করা ওরও খুব হ্যাপা হয়ে যায়। এতটা জার্নি করে যাবো, তারপরে ক্লান্ত থাকি, তাই জন্য ওকে বলছি চল চান করে নে, কিন্তু আমার ছেলে ওই পুকুরে মাছ ধরা নিয়ে কী নিয়ে ব্যস্ত। মাছ তো নেই, মাছ আছে কি আছে না জানি না, বোঝা যায় না, কিছুই ছিপে তো ওঠে না, তো তাও ছিপ নিয়ে বসে থাকে। দেখো কত হলুদ জবা হয়েছে, ভাবলাম কয়েকটা ফুল রেখে যাই তুলে, যদি আমার হাজব্যান্ড এসে একটু ফুলটা দিয়ে দেয়, কারণ আমার অনেক দেরি হয়ে গেছে রান্নাবান্না সারতে, আমার আর সময় হবে না, তাহলে আমি লঞ্চটা পাবো না। আর আমাদের এখানে ডানলপ ঘাটের যে লঞ্চটা চালু হয়েছে, খুব সুন্দর, ঘাটটা খুব সুন্দর করেছে। সামনে দেখো, এই দেখো টিকিট কাউন্টার, 10 টাকা করে টিকিট, কিন্তু ঘাটটা খুব সুন্দর। আর ওই দেখো ডানলপ ঘাটের চিমনি, মানে ডানলপ তো বন্ধ হয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু লঞ্চ ঘাটটা ডানলপ ঘাট বলেই পরিচিত। মায়ের কাছে এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে টানা আমি ভিডিওটা না করতে পারিনি, লাগেজ নিয়ে বাচ্চা সামলে আসাটা খুব সমস্যা হচ্ছিলো, সেই জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো মা রান্না করছে, খুব খুশি, বলছে তাড়াতাড়ি রান্না সেরে নিই, তাহলে একটু কথা বলতে পারবো। আর আমিও ভাবলাম চলো। আর ছেলের জন্য না একটু আইসক্রিম কিনে এনে রেখেছিল, গরমে তো একটুখানি আইসক্রিম খাচ্ছে, ও ভীষণ ভালোবাসে আইসক্রিম খেতে, মানে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস সবই খেতে ভালোবাসে। আমি খুব একটা দিই না, যেহেতু একটু ফ্যাটের সমস্যা আছে, তাও আমাকে দু চামচ দিয়েছে, ওটাই অনেক। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম আমি, মা আর ছেলে। আসলে আমাদের বাড়ির কাছে একটা মেলা বসেছে, ছোট করে মেলা। আর সেই মেলাটা মা বলল চল আমরা রয়েছি যখন, মা এমনি একা হলে যায় না, যেহেতু আমরা রয়েছি তো সন্ধ্যেবেলাটা বাড়িতে বসে না থেকে একটু মেলাটাই ঘুরে আসি।
গেটটা দেখো, গেটটা দিয়ে ঢুকে এই মেলাটা স্টার্টিং হয়েছে। অনেক কিছু যা যা মেলায় পাওয়া যায় তাই তাই বিক্রি হচ্ছিলো, কিন্তু আমার মেলা থেকে কেনা ঠিক পোষায় না দামটা। আর আমার ছেলে তো শুধু খাওয়ার ব্যাপার, দোকান দেখছিল। তো আমাকে বলেছিল ফুচকা কিনে দিতে, আমি দেবো বলেছি। আপাতত আমাকে এই মেলাটা ঘুরে দেখতে দে। ও সেই বলছে কি দেখছো কি দেখছো, আমি বলছি কিছুই দেখছি না, জাস্ট একটুখানি কি কি বিক্রি করছে সেই মেলাতে আছে সেইগুলোই দেখছি। দেখো ভ্যারাইটি সাজগোজ, গার্ডার, ক্লিপ, কোনো কিছুর অভাব নেই, প্রচুর জিনিস বিক্রি করছে, কিন্তু আমি কিনিনি একটা জিনিসও। মানে একটা মনে হয় জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে মাথার একটা এরকম কাঁটা হয় ফুল দেওয়া, কারণ আমার গোলাপ আছে, এরকম গোলাপ খোপায় দেওয়ার মতো। তো ওই একটা চাঁপা ফুলের মতো একটা কাঁটার মতো দেখেছিলাম, সেইটা আমি কিনেছি। মেলা ঘোরা শেষ, আর কিছু দেখার মতো নেই। এবার বাড়ি ফেরার পথে একটুখানি চপ আর মিষ্টি কিনেছি। মানে রাতের বেলা খাওয়ার পরে একটা মিষ্টি খাওয়ার নেশা আছে আমার ছেলের, আমার হাজব্যান্ডেরও। তো মায়ের কাছে আসলে সেটা অন্যথাই বা হয় কী করে, তাই মা বললো চলো মিষ্টি কিনি। আমাদের মিষ্টি কিনেছি, আর ছেলে একটা অন্যরকম মিষ্টি পছন্দ করলো, তো তার জন্য দুটো নেওয়া হয়েছে। বাড়ি ফিরে একটুখানি চা চপ দিয়ে খাওয়ার ইচ্ছা আছে, চপ মুড়ি। আর ছেলে তো ফুচকা নিয়ে বসে পড়েছে। তো এইটুকুনি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।